2023 সালে এবং 2024 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তাদের বর্তমান অ্যাপয়েন্টমেন্ট ডেট পরিস্থিতি এবং রোমানিয়া বা রোমানিয়া দেশে যে বর্তমান আপডেট আছে বা রিশিডিউলের যে বিষয়টা আছে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অনেকেই ইন্ডিয়ান ভিসা পাচ্ছেন না এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পর আপনাদের সাথে কথা বা আপনাদের মাঝে একটি ভিডিও তুলে আনা। আমি আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। বাট এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য এবং রোমানিয়ার যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো নিয়মিত দেওয়ার জন্য। তবে আমি আজকের এই ভিডিওতে অনেক বিষয়বস্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব বা যেটা চেষ্টা করব সেটা আপনাদের খুবই উপকারে আসবে। তাই বলছি ভিডিওটি বড় হতে পারে, ভিডিওটি স্কিপ করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অনেক তথ্যই এই ভিডিওতে বলা হবে, বাট আপনি যদি কোনো স্কিপ করে চলে যান সেক্ষেত্রে আপনি কোনো একটা তথ্য মিস করতে পারেন। তবে আমরা আজকে আলোচনা করব রোমানিয়ার বর্তমান যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে বা রিশিডিউলের বিষয়টা আছে সে বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করব। রিশিডিউল বিষয়টা যদি আলোচনা করতে যাই, বর্তমানে কিন্তু রিশিডিউলের ব্যবস্থা আছে, তবে রিশিডিউলের কিছু কন্ডিশন আছে, সেইগুলো যদি আপনি সেই ক্যাটাগরির মধ্যে যদি পড়েন সেক্ষেত্রে আপনি কিন্তু রিশিডিউল নিতে পারবেন। যেমন ধরেন আপনার এজেন্সি ভালো এজেন্সি, আপনার ভালো লিঙ্ক আছে বা আপনার যে ওয়ার্ক পারমিটটা পেয়েছেন সেই ওয়ার্ক পারমিটটি ভালো গ্রুপ অফ কোম্পানির ওয়ার্ক পারমিট, সেক্ষেত্রে কিন্তু আপনি reschedule নিতে পারবেন। আবারও বলছি যে ওয়ার্ক পারমিটটি ভালো এজেন্সি বের করছে বা লয়ার ভালো স্ট্রং লয়ার বা স্ট্রং এজেন্সি এবং আপনার কোম্পানি ও group of company work permit, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানি যদি চায় বা আপনার এজেন্সি যদি চায় সেক্ষেত্রে কিন্তু আপনি reschedule নিতে পারবেন। তো অন্যথায় যে লোকাল কোম্পানির বা সাপ্লাই কোম্পানির অথবা আপনার এজেন্সির লিঙ্ক ততটা শক্তিশালী না, সেক্ষেত্রে কিন্তু আপনি reschedule নেওয়াটা কঠিন হয়ে যাবে। তাই আপনি যদি সরাসরি কোম্পানির মাধ্যমে যদি reschedule নিতে চান এজেন্সির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন, এটা ঘাবড়ানোর কোনো বা চিন্তার কোনো কারণ নেই। তবে আরেকটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে 2024 সালে ওয়ার্ক পারমিট যারা পেয়েছে তারা কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে বা অনেকেই ভিসা পাইছে, এটা কতটা সত্য? 2024 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তাদের বিষয়টা যদি আমি বলতে চাই, এটা খুবই সিক্রেট বিষয় বা আপনি এটা গোপনীয় বিষয়। হ্যাঁ, অনেকেই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে বা অনেকেই ভিসা পেয়েছে যারা 2024 সালে ওয়ার্ক পারমিট পেয়েছে। তবে এটা যে গণহারে বা সরাসরি দিচ্ছে এরকম না, এটা এজেন্সির মাধ্যমে কোম্পানিকে রিকোয়েস্ট করা হয়েছে, কোম্পানি এম্বাসিকে রিকোয়েস্ট করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে ভিসা পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। তবে কোম্পানি যদি না চায় সেক্ষেত্রে কিন্তু সম্ভব না। তবে যারা 2023 সালে ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা কিন্তু, বা 2024 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে যাবেন না, কারণ কন্ট্যাক্টের মাধ্যমে গেলে আপনি অনেকগুলো টাকা লস করতে পারেন। কারণ বিশেষ করে 2023 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদেরকে কিন্তু গণহারে, এক কথা বলতে আপনার কোনো মাস ভিত্তিক না, আপনার যে কোনো মাসের হলেই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাচ্ছেন বর্তমান।
ঢালা আকারে যারা 2023 সালে ওয়ার্ক পারমিট পেয়েছেন তাতে কিন্তু বর্তমান ঢালাও আকারে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। অনেকে এখানে বলেন বা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, ব্যাড কমেন্ট করে থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব ভাই আপনি রোমানিয়া এম্বাসি সম্পর্কে বিস্তারিত জানবেন, কে কি বললো কান দিবেন না ভাই। আমি আপনাদেরকে যেটা বলি বা অনেক ইউটিউবার ভাই আছে আপনাদেরকে সঠিক তথ্য দেয়, বাট আপনাদের মাঝে ফেক তথ্য দিয়ে আমার কোনো লাভ নেই। আপনাদের কাছে আমি টাকাও চাচ্ছি না, বাট আপনারা আমাকে টাকাও দিবেন না। আমি আপনাদের জাস্ট ভালোবাসা পাই, আপনাদেরকে সঠিক সংবাদ দেই যাতে আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্যই আপনাদের কাছ থেকে সঠিক তথ্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। 2023 সালে যারা ওয়ার্ক পারমিট পাইছেন, এখনও যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক পারমিট পেয়েছেন, এখনও যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা আপনার এজেন্সির সঙ্গে কথা বলতে পারেন কেন এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই। আর বিশেষ করে 2023 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের কিন্তু ঢালাও আকারে ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। এটা আপনার অনলাইনের উপর বা এম্বাসি বরাবর যারা মেল করছে দ্রুত সেই তার উপর ডিপেন্ডস করে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে। কোন মাসের বা কোন দিনের ওয়ার্ক পারমিট এটা কিন্তু এম্বাসি দেখতেছে না। আপনি সিরিয়াল বাই সিরিয়াল আপনি মেলটা কখন গেছে, ধরেন জানুয়ারি মাসের একজন অনলাইন করে আপনার যে মেলটা করছে, অথবা আপনার ধরুন নভেম্বর বা ডিসেম্বর মাসে একজন ওয়ার্ক পারমিট পাইছে, তারটা সঙ্গে সঙ্গে অনলাইন করে মেল করছে, কিন্তু ওই ব্যক্তির পরে জানুয়ারি মাসের ওয়ার্ক পারমিট পাইছেন, ওই যে ডিসেম্বর মাসের ব্যক্তির পরে আপনি মেল করছেন, সেক্ষেত্রে আপনার সিরিয়ালটা পিছিয়ে পড়াটাই স্বাভাবিক। তো এই জন্য আপনার সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে ঢালাও আকারে। আর বিশেষ করে 2024 সালে যারা ওয়ার্ক পারমিট পাইয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে অথবা ভিসা পেয়েছে, এটা খুবই সিক্রেট, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো না। এটা আপনার ওয়ার্ক পারমিটটি যদি শক্তিশালী হয়, বাট আপনার কোম্পানি যদি শক্তিশালী হয়, সেইভাবে যদি রেফারেন্স করে বা রিকোয়েস্ট করে আপনাকে যদি ভিসা পাইয়ে দিতে পারে, সেইটা আলাদা বিষয়। সেটা আপনার এজেন্সির সঙ্গে কথা বললে আপনি এজেন্সি যদি দিতে পারে সেইভাবে আলোচনা করতে পারেন। আর ভিসা রেশিওর বিষয়টা এবং পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা নিয়ে অনেকে আলোচনা করেন যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকে। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 6 মাস থাকে। আমি আপনাকে এখনও বলছি, আগেও বলছি, একটি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 6 মাস থাকে। যখন আপনি এম্বাসি ফেস করবেন, রোমানিয়া এম্বাসি ফেস করবেন, সেটিকে 4 মাস ধরা হবে। ধরুন আজকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি বের হয়েছে, আগামী 4 মাস পর্যন্ত আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকবে। আর বাংলাদেশের জন্য 6 মাস। বাট আপনি আশা করি কি পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা বুঝতে পারছি। এবং যারা এম্বাসি ফেস করবেন তাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ যেন মিনিমাম 4 মাস থাকে, 4 মাস থাকলেই হবে। আপনি যেদিন থেকে পুলিশ ক্লিয়ারেন্স পেয়েছেন সেদিন থেকে 4 মাস, 4 মাস ওভার হয়ে গেলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, এটা হিসাবেই ধরা হবে। আর বিশেষ করে ভিসা রেশিওর বিষয়টা যদি আলোচনা করতে যাই, বর্তমান ভিসা রেশিওর পরিস্থিতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। বিগত দিনের কথা যদি বলতে চাই বা বর্তমান দিনের কথা যদি বলতে চাই, বিগত দিনে আপনার ওয়ার্ক পারমিট অধিকাংশই ফেক ছিল এবং আপনার অনেকেই বলে 27 আর্টিকেল দ্বারা যাদের ওয়ার্ক পারমিট বা তাদের ভিসা রিজেক্ট করছে, তা কেন আপনার ভিসা যদি 100% বা 90% বা 80% হয়ে থাকে, সেক্ষেত্রে 27 আর্টিকেল দ্বারা কেন ভিসা রিজেক্ট করে? ভাই, 27 আর্টিকেল দ্বারা ভিসা রিজেক্ট করার একটাই কারণ, একটু কোম্পানিতে শ্রমিকের প্রয়োজন। বিগত দিনে যে ওয়ার্ক পারমিটগুলো বেরিয়েছে সেই ক্ষেত্রে বলতেছি, বর্তমানে কিন্তু যে ওয়ার্ক পারমিটগুলো বেরিয়েছে সেই ওয়ার্ক পারমিটের কিন্তু 27 ধারা আর্টিকেল 27 ধারা কিন্তু ভিসা রিজেক্ট করে না। পিছনে যে ওয়ার্ক পারমিটগুলো বের হয়েছে সেইগুলাই আর্টিকেল 27 দ্বারা বর্তমান ওয়ার্ক পারমিট রিজেক্ট হচ্ছে। এই জন্যই করতেছে যে আপনার একটি কোম্পানিতে 5 জন শ্রমিকের প্রয়োজন, ওই কোম্পানি থেকে 10টি ওয়ার্ক পারমিট বের হয়েছে। এখন আপনাকে এই 10 জনই তো ভিসা দেবে না, কারণ একটা কোম্পানির ভ্যাকান্সি খালি আছে 5 জন, আর 5 জনকে তো ভিসা দেবে না, 5 জনকেই ভিসা দেবে। যেহেতু আপনার 5 জনের ভিসা রিজেক্ট হওয়ার কারণ তাদের যে ওয়ার্ক পারমিট সব কিছু ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, তাদের ইন্টারভিউ যদি সুন্দর হয়, যে ওই 5 জনের 10 জনের মধ্যে যে 5 জনের ইন্টারভিউ সুন্দর হবে তাদেরকে ভিসা দেবে, আর 5 জনকে আপনার আর্টিকেল 27 মানে সন্দেহজনক একটা কারণ তো দেখাইতে হবে, এই জন্য আর্টিকেল 27 দ্বারা আপনাদের ভিসা রিজেক্ট করছে। এই বিষয়টা যদি বিস্তারিত আলোচনা করতে চাই অনেকভাবে আপনাকে বুঝাইতে হবে, বাট আমি অন্য কোনো ভিডিওতে ভিসা রিজেক্টের যে বিষয়টা সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এবং বর্তমান কিন্তু রোমানিয়ার ভিসা অ্যাভেলেবেল হচ্ছে বা ওয়ার্ক পারমিট বের হচ্ছে, বাট বর্তমান যদি আপনি রোমানিয়ার জন্য ওয়ার্ক পারমিট জমা দেন সেক্ষেত্রে আপনার 2 বছর হাতে রেখে মিনিমাম 1.5 বছর ধৈর্য ধরতে হবে। আপনি ধরে রাখেন 2 বছর, 2 বছর পর আপনি ইউরোপে যেতে পারবেন। ততদিন যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। তবে আপনি যে ফাইলটা, যে ওয়ার্ক পারমিটটা বের হবে সেটা রিয়েল, যদি আপনার এজেন্সি চাই রিয়েল এবং আপনার 100% ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন, আপনার ইউরোপের অনেক দেশ খোলা আছে, আপনি সেই সব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর রোমানিয়ার জন্য বা আপনার হাতে যদি 2 বছর সময় থাকে ধৈর্য ধরার মতো, সেক্ষেত্রে আপনি রোমানিয়া জমা দিতে পারেন, কারণ রোমানিয়া বর্তমান সেনজেন ভুক্ত দেশ, ওখানে ফ্যাসিলিটিও খুব ভালো। আপনি চাইলে রোমানিয়া যেতে পারেন। রোমানিয়া এখন আগের থেকে অনেক ভালো এবং সার্ভিস বলে A to Z সব কিছুর দিক দিয়ে রোমানিয়ার এখন ভালো। বাট তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার অনেক তথ্য এখানে হয়তোবা মিস হয়ে যেতে পারে, আর মিস হয়ে গেলে পরে আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যাদের ইন্ডিয়ার ভিসা হচ্ছে না, অনেক অনেক ভাই আছে ইন্ডিয়ার ভিসার কারণে আপনার এম্বাসি ফেস করতে পারতেছেন না, বা অনেকেই আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট সেটা মিস করে ফেলছেন, তাদের ক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব, দেখবেন যারা বিশেষ করে ঢাকায় দিচ্ছে আপনার ইন্ডিয়ার ভিসার জন্য ফাইল জমা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ঢাকায় অনেক সময় লাগতেছে। আর বিশেষ করে এদের ঢাকা থেকে কিন্তু ভিসা রিজেক্টের হার বেশি। ইন্ডিয়ান ভিসার জন্য যারা ভিসা রিজেক্ট খাইছে, আপনি তাদের কাছ থেকে তথ্য নিয়ে দেখেন যে ইন্ডিয়ান ভিসার জন্য যে ভাইরা ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়েছে, অধিকাংশ ফাইল জমা দিয়েছে ঢাকা। আর ঢাকার মধ্যে যে এম্বাসি আছে ওখানে যদি আপনি ফাইল জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হচ্ছে প্রচুর আকারে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনি যদি বিভিন্ন অঞ্চলে ময়মনসিংহ, বরিশাল, তারপরে আপনার চট্টগ্রাম, সিলেট, খুলনা, যশোর, এইদিকে অনেক আরও ইন্ডিয়ান এম্বাসি আছে, এসব এখানে যদি আপনি ফাইল জমা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থেকে যাবে। একটু দেরি হলেও ভিসা আপনি পেয়ে যাবেন, ট্যুরিস্ট ভিসা। সেক্ষেত্রে আপনি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনার কাছাকাছি যদি ঢাকা হয় সেক্ষেত্রে আপনি ঢাকা না দিয়ে আপনার ইন্ডিয়া যাওয়ার জন্য যেসব পেপার সকল ডকুমেন্ট। তবে আরেকটা বিষয় হচ্ছিল কি, আপনার ট্রেড লাইসেন্স কিন্তু দিতে হবে এবং 100% ট্রেড লাইসেন্স সঠিক হইতে হবে, সেই ট্রেড লাইসেন্স দিতে হবে। আর সকল ডকুমেন্ট কিন্তু রিয়েল দিতে হবে। তবে ব্যাংক স্টেটমেন্ট যদি দিতে পারেন সেটা আপনার ডলার উইন্ডোজের থেকে এটা শক্তিশালী হবে, ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে ইন্ডিয়ান ভিসা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা ঢাকা ফাইল জমা দিতে চাচ্ছেন, ঢাকা ফাইল না দিয়ে ঢাকার বাইরে যেসব আঞ্চলিক অফিস আছে বিভিন্ন ডিভিশনে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে, সেই সব জায়গায় যদি জমা দেন আপনি ইন্ডিয়ান ভিসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে বা অনেকটাই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, ইন্ডিয়ান ভিসার জন্য ঢাকা যদি বাদে কেউ যদি যার যার সুবিধা অঞ্চল ভিত্তিক যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ভিসা 100% পেয়ে যাবেন। যাক, এই ভিডিওটি আর দীর্ঘ করব না, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। আসে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।